পরিস্থিতি যেমনই হোক না কেন, সব সময় সবার কথার উত্তর দিতে নেই। কিছু কথা সময়ের ওপর ছেড়ে দিতে হয়, কারণ আজ সময় তার ছিল, কাল সময় তোমারও আসবে। আর সময় বদলাতে সময় লাগে না। আমি বিশ্বাস করি, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়, তাই অন্যের হিংসা করতে নেই। তুমি যদি সবসময় ভাবো যে ওর ভালো হচ্ছে, আমার কেন হচ্ছে না, তাহলে তোমার জীবনেও ভালো হবে না। তাই পরের হিংসা করতে নেই। মানুষ চেনা খুব ডিফিকাল্ট, সারাটা জীবন পেরিয়ে যাবে, তবুও তুমি মানুষ চিনতে পারবে না। তাই যে তোমার সাথে যেমন, তুমি তার সাথে তেমন। লাইফে প্রচুর এনজয় করো, ফাটিয়ে এনজয় করো, কারণ জীবন যখন আমাদের দুঃখ দেয় তখন কি কোনো কাঞ্জুসি করে? যেখানে দেখবে তোমার সম্মান নেই, সেখান থেকে জাস্ট বেরিয়ে আসো, সেটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। আগে জানো সবার সাথে মিশতাম, আর এখন সবার থেকে দূরে থাকি, আর এখন ভালো আছি, কারণ এখন মানুষ চিনতে শিখেছি। কখনো না মূর্খ লোকের সাথে তর্ক করবে না, কারণ তারা তোমাকে তাদের পর্যায়ে নামানোর চেষ্টা করবে। তাই চুপচাপ সেখান থেকে বেরিয়ে এসো। আমি ভগবানকে সবসময় বলি, ভগবান আমি কারো ক্ষতি চাই না, সত্যিই আমি কারো ক্ষতি চাই না, কিন্তু ভগবানকে বলি, ভগবান আমার সাথে যারা যেমনটা করেছে ঠিক তাদেরকে তেমনটা ফিরিয়ে দিও। তোমার কেউ বদনাম করছে, তাতে কখনো দুঃখ পাবে না, কারণ তাদের যোগ্যতা নেই তোমার মতো হওয়ার বা তোমার ধারে কাছে আসার, তাই তারা বদনাম করতে ব্যস্ত। অনেক সময় দেখবে কিছু মানুষ তোমার পিছনে বদনাম করছে, তোমার হিংসা করছে, কিন্তু সামনে এমনভাবে এসে কথা বলবে, এমনভাবে মিশবে যাতে তোমার সম্বন্ধে ওরা কখনো খারাপই ভাবে না। কিন্তু তুমি যে মানুষগুলোকে চিনে নিয়েছো সেটা তুমি কখনো তাদেরকে জানতে দিবে না। তাই চুপচাপ ওখান থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ।